নমস্কার। যে কোনো কারণেই হোক, আজকে কিন্তু মানুষের হাতে অর্থের পরিমাণ, উপার্জন সবই কিন্তু মানে ভাটার দিকে। মূল কারণ অবশ্যই কর্মবিমুখতা, কিছু কাজ না করে অর্থ রোজগারের প্রবণতা, লটারির দিকে নজর, মোবাইলে অ্যাডিকশন, এইসব করতে গিয়ে মানুষ কিন্তু কর্ম থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। আর যখনই মানুষ কর্ম থেকে সরে যায়, তখনই কিন্তু কর্মফল তার জীবন থেকেও সরে যায়। অদ্ভুত একটা জিনিস লক্ষ্য করবেন, যুব সমাজ এবং যারা মধ্যবয়সী মানুষ হাতে ঘড়ি পরা বন্ধ করে দিয়েছে। এবং এই পরিবর্তনটা হয়েছে গত 15 থেকে 20 বছরের মধ্যে। কিছু বললেই বলে মোবাইলেই তো ঘড়ি থাকে। জীবনে যদি সময়কে সাথে রাখতে হয়, ঘড়ি না পড়লে আপনার কিছু হবে না। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। আমাদের কাছে যারা আসছেন, যখন প্রতিকার দিচ্ছি বলে আমার তো সামর্থ্য নেই, আমার এমন অবস্থা, লোনে জর্জরিত, লোনে ডুবে আছি, কি করে লোন পেমেন্ট করব সেই রাস্তা বলুন। দেখুন, লোন পেমেন্ট করার একটাই রাস্তা, লোনকে ইনকাম করে লোনকে পেমেন্ট করা, বা ফার্দার কোনো লোন নিয়ে তাকে ক্লিয়ার করা, বা ঘরের জিনিসপত্র বিক্রি করে তাকে ক্লিয়ার করা। একটা স্টোন ধারণ করে ভাই লোন ক্লিয়ার হয় না। এই জাতীয় মনোভাব যদি কেউ নিয়ে থাকো, প্লিজ এর থেকে বিরত থাকো। পৃথিবীতে এমন কোনো অ্যাস্ট্রোলজার নেই যে তোমাকে বলবে যে এই রত্নটা পরো, তোমার লোন সব ক্লিয়ার হয়ে যাবে। তোমার সেই প্রয়াস তোমার থার্ড হাউস আর 10th হাউসকে অ্যাক্টিভেট করেই করতে হবে। কি আমরা এমন কয়েকটা জিনিস আলোচনা করব যেটা করেওছি, যাতে আপনার কোনো অর্থ খরচ নেই, কিন্তু আপনার কিছু তার থেকে সুফল লাভ সম্ভব। একটি অলরেডি আলোচনা করেছি, সাদা পোশাক। 2 নম্বর, এবারে যেটা বলে যাচ্ছি, সকাল সকাল স্নান করা অভ্যেস করুন। সূর্যদেবকে জলটা দিন। সান এনার্জি যদি জীবনে আপনার না আসে, আপনি সোশ্যাল স্ট্যাটাস পাবেন না, কোনো রকম কানেকশন পাবেন না, লিডারশিপ তো দূরস্থ। সূর্য জল দেওয়ার কিছু নিয়ম আছে। অনেকেই কি করেন, স্টিলের ঘটি, যে কোনো ঘটি নিয়ে এলো, জল ভরলো, গটগট করে ঢেলে দিল। সূর্যকে জল দান করার কিছু নিয়ম আছে ভাই, সেটা পালন করতে হবে। জল দানের পূর্বে আপনাকে সিক্ত বসন হতে হবে, সবচেয়ে ভালো। না পারলে স্নানটা করে নেবেন অন্তত। কেন স্নান না করে সূর্যদেবকে জল দেওয়া বিধিসম্মত নয়। তামার ঘটিতে জল নেবেন, বিশুদ্ধ জল, গঙ্গা জল হতেও পারে, না হতে পারে। একটু চাল দেবেন, আর নিয়ম হচ্ছে একটা লাল ফুল দেওয়া, তো লাল ফুল যেখানে সম্ভব না একটু কুমকুম দিয়ে দেবেন গুঁড়ো। নিয়ে গেলেন সকালবেলা ধরুন 9টার মধ্যেই চেষ্টা করবেন, যারা ভোরে দিতে পারেন অত্যন্ত ভালো। মাথার ওপরে হাতটা তুলতে হবে এইভাবে, আর সূর্যদেবের দিকে তাকিয়ে আপনাকে যে মন্ত্রটা উচ্চারণ করতে হবে, যারা বড়টা উচ্চারণ করতে পারবেন না তারা একটাই বলবেন, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। তারপরে ওম ঘৃণী সূর্যায় নমঃ বলে এইখানটায় লাগাবেন, ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ। সূর্যের যে পূর্ণ মন্ত্র সেটা হলো ওম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাধূতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণত হস্মি দিবাকরম। স্ক্রিনে দিয়ে দিচ্ছি মন্ত্রটা, অভ্যেস করুন, এটা উচ্চারণ করুন। জলদান হয়ে গেল, সূর্যদেবের কাছে প্রার্থনা করুন জীবনে নতুন সূর্যোদয় যেন আপনার ঘটে। অতঃপর ওই স্থানে বসে যদি বসার মতো পরিস্থিতি থাকে একটু প্রাণায়ামগুলো করুন, একটু মঙ্গলকে চর্চা করুন, একটু বুধের আরাধনা করুন, মানে যোগাভ্যাস করা আর একটু প্রাণায়াম করা, এগুলো একটু করুন। অতঃপর চা টা যা যা খাওয়ার সকালবেলার ওগুলো খাবেন। সকালের যেসব বাকি ক্রিয়াকর্ম করুন, বাজার করা, এ করা করুন। এবারে আপনি অফিস বেরোবেন, তার আগে খাওয়া দাওয়া করলেন, শিব ঠাকুরের উদ্দেশ্যে ওম জুং সহ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ তিনবার বলে নমস্কার করে বেরিয়ে যান। হাতে আপনি ঘড়ি পরবেন, যদি ঘড়ি না পরেন সময় কিন্তু আপনার সাথে থাকবে না। আপনি কিছু করতে পারছেন না, আপনি দেখুন অ্যাস্ট্রোলজারের পেছনে ঘুরবেন, তারা একটা রেমেডি দেবে, 10 জায়গায় বিভ্রান্ত হবেন। ফিরোজা, আবার বলছি, চোখ বন্ধ করে একটা ফিরোজা নিয়ে নিন, যে আপনি যে রাশি লগ্নের মানুষই হন। যদিও আমরা আগে সিংহ লগ্ন মেষ লগ্নকে বারণ করতাম, এখন সবাইকেই বলছি এভরিবডি can wire. 15-16 দিন একটা ফিরোজা পরুন। আর যদি সম্ভব হয় ভাই, 5মুখী, 7মুখী আর একটা 9মুখী রুদ্রাক্ষ গলায় ধারণ করুন যদি সম্ভব হয়। আর না পারলে ছেড়ে দিন আপাতত, ভোলেনাথের নাম করে চালান দিন। শিবলিঙ্গে জলদান করা, এটা একটা নিয়ম করে ফেলুন। পিতা মাতার চরণ স্পর্শ করে সকালে ঘুম থেকে উঠবেন, এই একটা। সকালে ঘুম থেকে উঠে নিজের করতল দর্শন করবেন হাতে, তারপরে আপনি কাজ করবেন। সব সময় নিজেকে পজিটিভ রাখুন, আর ফাটকা রোজগারের পেছনে মন সময় নষ্ট করবেন না। আর মোবাইল বেশিক্ষণ চেষ্টা করবেন না হাতে রাখতে, জীবনে আর কিছু হবে না। অনেকে বলছে শনিদেব জীবনে কিছু দেয় না, ওটা ফালতু কথা, বাজে কথা। গ্রহ দিতে পারে, শনিদেব দেয় না। আরে আপনি কর্ম না করলে শনিদেব দেবেই না, উনি তো কর্মের দেবতা। দেবে উনি আস্তে আস্তে ধীরে ধীরে, উনি কিন্তু ঘপ করে আপনাকে বড়লোক করে দেবেন না। এবং যখন দেবে তখন সেই আপনি ধরে রাখার মতো পরিস্থিতিতে থাকবেন না। তো যারা শনিদেবের এইভাবে সমালোচনা করেন, দয়া করে তাদেরকে বিরত থাকতে বলি। জীবনে কিন্তু আপনার চরম দুর্বিপাক নেমে আসবে। অতএব শনিদেবের সরাসরি সমালোচনা করে কোনো জায়গায় কমেন্টস করবেন না প্লিজ। নমস্কার, সবাই ভালো থাকবেন।